আসসালামু আলাইকুম। অল বাংলা 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি হাঁসের বাচ্চা অর্থাৎ একদিন বয়সের হাঁসের বাচ্চা নিয়ে কিছু আলাপ আলোচনা করব। একদিন বয়সের হাঁসের বাচ্চা আপনারা অনেকেই নিতেছেন। একদিন, দুই দিন, তিন দিন বয়স হইতেই হাঁসের বাচ্চাগুলি মারা যাইতেছে। কেন মারা যাইতেছে, কিভাবে মারা যাইতেছে, এইসব প্রসঙ্গ নিয়েই আজকে কথা বলবো। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল। 3 দিন বয়স হইলে পরে রোগে আক্রান্ত হইতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক, এবং কি রোগে আক্রান্ত হবে, এটাই কিন্তু নিয়ম, এটাই কিন্তু সিস্টেম, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার বিষয়, মেনে নিতে হবে। 3 দিন বয়সে রোগে আক্রান্ত হওয়াটাই স্বাভাবিক। তো বিষয়টা হইল, এই 2024 সালে এক এমন রোগ যে সর্ব বাচ্চাই, মানে সবগুলি বাচ্চাই মারা যায়। 2000 বাচ্চা নিলে দেখা গেছে 100, 200, 300 এর বেশি আর টিকে না, সবগুলি বাচ্চাই মারা যায়। কেন, কিসের জন্য, কিভাবে মরতেছে, কি রোগে আক্রান্ত হয়েছে, এইসব প্রসঙ্গ নিয়েই আজকে কিছু আলাপ আলোচনা করব আপনাদের সামনে। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল। বিভিন্ন কামারে আসা যাওয়া করতেছি, বিভিন্ন কামারে বাচ্চা মরতেছে দেখতেছি। তো বিভিন্ন জনের কাছে আমি জিজ্ঞাসা করতেছি যে এই বাচ্চাগুলি কেন মারা যায়, আপনারা কি ডাক্তারের সাথে যোগাযোগ করেন নাই, আপনারা কি কোনো ট্রিটমেন্ট করেন নাই, বাচ্চাগুলি কেন মারা যাইতেছে, কেন মারা যায়? আমি গিয়া দেখি যে কোনো প্রকার পরিচর্যায়ও কোনো ত্রুটি, প্রবলেম বা সমস্যা নাই, পরিচর্যার ব্যাপার বিষয়গুলি সঠিক আছে, সঠিক থাকার পরেও বাচ্চাগুলি মারা যাইতেছে কেন? তখন কামারিরা একটা কথাই বলে যে এই বাচ্চাগুলি ডাক্তার সাহেব বলছে যে ভাইরাসজনিত সমস্যার কারণে এই বাচ্চাগুলি মারা যাইতেছে। আর বাচ্চাগুলি মারা যাওয়ার সিস্টেমটা হইল সবগুলি বাচ্চা একসাথে অতিরিক্তভাবে 3 দিন বয়স হইতেই জড়ো হয়। রোগে আক্রান্ত হইলে যে জড়ো হয়, এর চেয়েও পরিমাণে বেশি জড়ো হয় এবং বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণ তাপ থাকে। এইভাবেই বাচ্চাগুলি মারা যাইতেছে এবং মারা যাওয়ার হারটা অনেক বেশি। দেখা গেছে যে 12 ঘন্টার ভিতরেই 500-700 বাচ্চা মারা যায়। 2000 বাচ্চা যদি থাকে, সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতরেই বাচ্চাগুলি মরে শেষ হয়ে যায়। 100, 200, 300 বাচ্চা লাস্ট পর্যায়ে টিকে বা থাকে। এইসব ব্যাপার বিষয়েই কিন্তু মাঠে দেখা যাইতেছে বা দেখা যায়। তো আসলে ডাক্তার সাহেবরাও কিছু করার নাই, কারণ হইল ভাইরাসজনিত সমস্যার কিন্তু মূলত কোনো চিকিৎসা চলে না, আর চিকিৎসা করতে গেলে কিছু সময়ের প্রয়োজন হয়, কিন্তু এই রোগে তো সময় দিতেছে না।
তাহলে চিকিৎসাটুকু কেমনে করবে, কিভাবে করবে? ওনাদেরকে দোষারোপ করে কোনো লাভ নেই। অনেকেই ভাবতেছি যে আমরা হাঁসের বাচ্চা আর লালন পালন করব না, কারণ আমরা বাচ্চাগুলি লালন পালন করতে পারবো না। এইভাবে যদি বাচ্চা লালন পালন করতে হয় আর এইভাবে যদি মারা যায় বাচ্চাগুলি, তাহলে কেমনে কিভাবে লালন পালন করব। লালন পালন করা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না, আর বাচ্চা লালন পালন করব না। এই ক্ষেত্রে আমি বলবো কি, পড়ে গিয়েছো, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজনে দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্বে দেখবে। ছন্দ আকারে এই কথাটাই বোঝানো হয়েছে যে আপনি পড়ে গেছেন, মানে আপনি লসে পড়ে গেছেন, আপনি উঠে দাঁড়ান। আর যদি আপনি দাঁড়াতে পারেন তাহলে অল বিশ্বের মানুষে দেখবে। আর আপনি যে লস খাইছেন, ঘাটতি খাইছেন, হয়তো আপনাদের এলাকাবাসী জেনেছে। যদি আপনি লাভবান হতে পারেন তাহলে কিন্তু অল বিশ্বে জানবে, অল বিশ্বে দেখবে বা শুনবে। মন খারাপ করার কিছু নাই। ব্যবসা মানেই লস, ব্যবসা মানেই লাভ, লাভ লস মিলেই কিন্তু ব্যবসা। আর ব্যবসা কিন্তু হালাল, কারণ কিন্তু এইটাই, লস আছে বিদায়ী ব্যবসা হালাল, লাভ আছে বিদায়ী ব্যবসা হালাল। যে ব্যবসায় লাভ লস আছে সেই ব্যবসাটাই হালাল। মন খারাপ করার কিছু নাই। আজ লস হয়েছে, আগামীকাল লাভ হবে, সেই আশা নিয়েই শ্রম দিতে থাকুন। শ্রমে কোনোদিন কাঁদায় না, শ্রমে সবসময়ই হাসায়। তবে মাঝে মধ্যে একটু টেস্ট বা পরীক্ষা স্বরূপ, এতে মন ছোট করার, মন দুর্বল করার কিছু নেই। সফল হতে পারবো কিনা জানি না, তবে আমি পরিশ্রম করে যাব। কারণ মানুষ বেইমানি করলেও পরিশ্রম কখনো বেইমানি করে না। শ্রম করে যান, আপনার সফলতা একদিন আসবেই, এতে কোনো প্রকার সন্দেহ শোভা নাই। কবির ভাষায় বিভিন্ন ছন্দে বিভিন্ন কিছু বিভিন্ন জায়গায় লেখা দেখতে পাওয়া যায়। আসলেই কথাগুলি চিরসত্য। লস হয়েছে বিদায় যে হাঁস লালন পালন করা ছেড়ে দেবেন তা কিন্তু একদম ঠিক হবে না, একদম উচিত হবে না। এতে করিয়া আপনারা আরও লসে চলে যাবেন। এই হাঁসের বাচ্চা লালন পালন করতে গিয়া অনেক যন্ত্রপাতির প্রয়োজন হয়, সেই যন্ত্রপাতিগুলিও আপনার অকেজো হয়ে যাবে। আর আপনি যদি এই ব্যবসায় লেগেই থাকেন তাহলে কি হবে? আজ না হয় কাল পরিশ্রমে আপনার সাথে কথা বলবেই, শরীরের ঘাম আপনার সাথে কথা বলবেই। এটাই চিরসত্য কথা, এটাই মেনে নিতে হবে। হালাল বৈধ কিছু যদি করতে যান, লাভ লস আছে এবং থাকবেই। এই বিদায় যে ঘরে বসে থাকতে হবে, ওই ব্যবসা ভালো না, ওই ব্যবসা ভালো, ওই ব্যবসা ভালো না, ওই ব্যবসা ভালো, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। আপনি এটাই আছেন, এটাই করতে থাকেন। আজ লস হয়েছে, কালকে লাভ হবে। তবে একটা কথা আপনার জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। প্রাকৃতিক গোলযোগ এই ব্যাপার বিষয়টা তো আর কোনো কিছু করার থাকে না, কোনো কিছু করাও যাবে না।
তবে যদি জেনে শুনে বুঝে যদি কোনো কিছু করেন তাহলে লস ঘাটতি 100%-এর মাধ্যমে 25% এটা তো থাকবেই। লাভ লসের হিসাবটুকু 100%-এর মাধ্যমে 25%-এর লসটুকু তো হতে পারে, এটাই স্বাভাবিক। যে ব্যবসায় লস আছে সেই ব্যবসাটুকুই হালাল, আর যে ব্যবসায় লস নাই সেই ব্যবসা কিন্তু হালাল না। লস হবে বিদায় যে ব্যবসা ছেড়ে দিতে হবে এটা কোনো কথা না, এটা কিন্তু কোনো নিয়ম না। আর যে ব্যবসা করবেন সেই ব্যবসার প্রতি আপনার ধারণা কতটুকু আছে ওই বিষয়ে আপনারা অভিজ্ঞতা সংগ্রহ করুন। যেমন আমি এলিমেন্টারি নলেজ ইন মেডিকেল সায়েন্সে যখন লেখাপড়া করতাম তখন অ্যানাটমি বইয়ের মাধ্যমে আমি একটা লেখা পাইছিলাম, হাতের লেখা। সেই লেখাটা কি ছিল? সম্পদশালী হওয়ার চেয়ে জ্ঞানী হওয়া উত্তম। মানে অতিরিক্ত ধন সম্পদ হওয়ার চেয়ে অতিরিক্ত জ্ঞানী হওয়া উত্তম, সুস্থ সুন্দর ভালো জ্ঞানী হওয়া উত্তম। কারণটা কি জানেন? আপনার জ্ঞান নাই, অর্থ আছে, সেই অর্থ দিয়ে আপনি কি করবেন? আপনার তো জ্ঞান নাই, সেই অর্থ তো আপনি পরিচালনা করতে পারতেছেন না। আর আপনার জ্ঞান আছে কিন্তু আপনার অর্থ সম্পদ নাই, আপনি কি করতে পারতেছেন? জ্ঞান কাটিয়ে কাটিয়ে নিজের জ্ঞানটাকে পরিচালনা করে আপনি অর্থ উপার্জন করতে পারতেছেন। আর আপনার অর্থ আছে, জ্ঞান নাই, এই ক্ষেত্রে আপনার যে অর্থ আছে সেটুকু অর্থই চলে যাবে। আর যদি আপনার জ্ঞান থাকে, অর্থ যদি না থাকে, তাহলে এই জ্ঞান দিয়ে আস্তে আস্তে করে আপনারা অর্থ উপার্জন করা সম্ভব বা অর্থ উপার্জন করতে পারবেন। এই কথাটাই কিন্তু এটাই বোঝানো হয়েছে। সব কিছু যদিও বা সঠিক মতনের স্মরণ নাই, অ্যানাটমি বই সম্পর্কে আমাকে অনেক কিছু প্রশ্ন যদি করেন তাহলে আমি প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারবো না, অনেক কিছুই আমার স্মরণ নাই। কিন্তু এই কথাটা ঠিকই আমার স্মরণ আছে যে সম্পদশালী হওয়ার চেয়ে জ্ঞানী হওয়া উত্তম। প্রথম পৃষ্ঠার মাধ্যমেই একটা কাগজের মাধ্যমে লেখা ছিল, হাতের লেখা, কার লেখা আমি জানি না, আমি শুধু পড়েছি, শুনেছি, দেখেছি, আমি নিজ চোখে দেখে দেখে পড়েছি কথাটা। এই কথাটা ঠিকই আমার স্মরণ আছে। আপনারা যে হাঁস লালন পালন করেন, আপনাদের জ্ঞান কতটুকু আছে এই হাঁস লালন পালনের উপরে, অর্থাৎ অভিজ্ঞতা কতটুকু আছে, আপনি কতটুকু জানেন, কতটুকু বুঝেন ওই বিষয়ে, এই ব্যাপার বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। যদি আপনারা না জানেন, যদি আপনারা না বুঝেন ওই ব্যবসা সম্পর্কে, তাহলে কিন্তু লস ঘাটতি খাইতে হবে, তাহলে কিন্তু আপনাদের ব্যবসাটাই লস হয়ে যাবে। তাহলে ওই হাঁস লালন পালন সম্পর্কে আপনাদের কি করতে হবে?
পুরোপুরি ধারণা এবং জ্ঞান থাকতে হবে। আর আপনারা সেই জ্ঞান কোথায় পাবেন? পরিচর্যা ব্যাপার বিষয় নিয়ে ওই অল বাংলা 24 চ্যানেলে আমি অনেক ভিডিও দিয়ে রাখছি, আপনারা দেখে নিয়েন। আশা করি 75% আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন ওই অল বাংলা 24 চ্যানেল থেকে। আপনার কামার আপনি পরিচালনা করতে পারবেন। এত ভিডিও দিয়ে রাখছি যে ভিডিও আপনারা দেখলে আপনার কামার আপনি পরিচালনা করতে পারবেন, কাহারও কাছে আপনার যাইতে হবে না। পরিচর্যার ব্যাপার বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি, আমি কিন্তু আবার চিকিৎসা ব্যাপারে কোনো কিছু বলতেছি না। হাঁসের বাচ্চা লালন পালন করবেন, তাও ওই চ্যানেল থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনি ডিম পাড়া হাঁস লালন পালন করবেন, তাও ওই চ্যানেল থেকে, ওই অল বাংলা 24 চ্যানেল থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনারা হাঁসের ডিম থেকে তুষ হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করতে চান, তাহলেও কিন্তু এই অল বাংলা 24 ইউটিউব চ্যানেল থেকে আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন। এটা আমি আশাবাদী। আমি যে কেমন ধরনের ভিডিওগুলি দিয়েছি, আমার প্রতি কিন্তু আমার একটা বিশ্বাস আছে। কেমনে বললে যে আপনারা বুঝবেন, কেমনে বললে যে আপনারা শিখবেন, সেই ভাষা সেই সিস্টেমেই কিন্তু আমি ওই ভিডিওগুলি দিয়ে রাখছি, একমাত্র আপনারা শিখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। তো আপনারা ব্যবসাটুকু সুস্থ সুন্দর ভালো হালে করেন, আপনারা লাভবান হন, দেশকে এগিয়ে নিয়ে যান, সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।